হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে দারুণ একটা কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে রমিত। আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি ক্রেপ কাপড়, ক্রেপ
ক্রেপ করা, তাই না? প্রিন্ট এবং এক কালার দুইটাই আছে, আমরা দেখতে পাচ্ছি।
প্রিন্ট এক কালার দুইটাই আছে।
অনেক সুন্দর হবে কোয়ালিটি, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। এখানে প্রচুর কালার আছে, দেখেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
বহর থাকছে সাড়ে তিন হাত বহর,
বহর থাকবে সাড়ে তিন হাত বহর।
সাড়ে তিন হাত বহর থাকছে ক্রেপ কাপড়।
দেখেন খুবই সুন্দর। এই তন্ময় ভাইয়া সুন্দর, এমার্জেন্সি এবার আনলিভ করেন। দেখেন খুবই সুন্দর, আমরা এক্সাইট করেন। দেখেন খুবই সুন্দর, যদি ভালো লাগে দ্রুত অর্ডার করবেন। এগুলোর গজ থাকবে কত করে? প্রিন্ট বললেন যাতে কালকে দেন। খুবই সুন্দর, দেখেন এগুলো এত কম প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন, দারুণ। এগুলো গজ কত?
দেখেন কালার আছে, ডিজাইন আছে।
গজ কত?
গজ থাকছে মাত্র দেড়শো টাকা গজ।
এক কালার গুলো দেড়শো, একশো আশি এগুলো, তাই না? একশো আশি টাকা পার গজ। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এগুলো থাকবে একশো আশি টাকা পার গজ। প্রিন্ট করাগুলো একশো আশি, আর এগুলো দেড়শো ছিল, ওগুলো একশো বিশ করে দিবে আজকে। দেখেন সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
কাপড় নাই আপা, দেখেন কাপড় আছে দুই গজ তিন গজ করে আছে কোনোটাই, সেগুলো দিয়ে দিচ্ছি।
কাপড়ের পরিমাণ কম আছে, অনলি একশো আশি টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর এগুলোতে পনেরো গজ বিশ গজ করে আছে। যারা নিতে চান একটু দ্রুত অর্ডার করবেন।
দ্রুত অর্ডার করবেন, যারা নেবেন দ্রুত অর্ডার করবেন।
কালেকশন থাকে না আমাদের, কালেকশন কিন্তু বেশি থাকে না, আবারও বলে দিচ্ছি তাড়াতাড়ি নেবেন। ধামাকা অফার,
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
ঘরে বসে শুয়ে অর্ডার করবেন, কোনো অসুবিধা নেই। ডেলিভারি ম্যান একদম আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে।
এই এক কালার গুলো থাকবে একশো বিশ টাকা।
এই যে এক কালার, এক কালার, এক কালার মাত্র একশো বিশ। আর প্রিন্টের যেগুলো দেখলেন হলো একশো আশি। যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন, কালেকশন আমাদের বেশি দিন থাকে না।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যেক দিন আমাদের নতুন নতুন ভিডিও পাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। একশো বিশ টাকা এবং একশো আশি টাকা গজে আজকে অনেক অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে লাস্ট কালেকশন।
এটা last collection, Shyama cloth store, railway Alamin super market, phone number zero one seven five zero four eight seven nine two eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।